আজকের কাহিনীটা আমার বান্ধবীর সাথে ঘটা। আমাকে সে গতকাল শেয়ার করে। সোজা ঘটনায় চলে যাচ্ছি। ও ভাষাতেই লিখলাম। আমি রূপা, শনির হাই স্কুলের ফ্রেন্ড। আমরা দুই ভাই এক বোন। আমার বাবার ভাই বোনদের মধ্যে আমার বাবা ছিল বেশি শিক্ষিত এবং প্রতিষ্ঠিত। সবটাই নিজের চেষ্টায় আর পরিশ্রম। আমরা তখন ঢাকায় থাকতাম। আমার বাবার ভালো অবস্থানটা ওনার একমাত্র বোন সহ্য করতে পারত না। সুযোগ পেলে আমাদের খোঁচা দিয়ে কথা বলে অনেক। আমার আম্মু অনেক পরহেজগার মানুষ, বেশি ঝামেলায় উনি থাকেন না। আমি আমার দাদির মতো দেখতে হওয়ায় বেশ সুন্দরী ছিলাম লোকে বলে। একেবারে পরিপূর্ণ পর্দায় অভ্যস্ত আমি। একবার পরিবারের সাথে গ্রামে যাই কাকার মেয়ের বিয়েতে। তখন আমি 10 বা 12 বছরের মেয়ে। সাধারণত ৫ পর্দা বলতে যা বুঝায় আমার মা আমাকে সেভাবেই পর্দা করতে শিখিয়েছেন ছোট থাকতেই। বিয়ে বাড়ি লোকের সমাগম থাকবেই। বোনদের সাথে খুব সহজেই মিশতে পারি আমি। এর মাঝে ফুফাত বোন ছিল আমার, আমার একমাত্র ফুপির একমাত্র মেয়ে। হলুদের দিন ওরা সবাই বাইরে বসে মেহেদি পরবে। আমাকেও আসতে বলল, কিন্তু আমি না করে দিই। ওদেরকে বলি বাইরে মানুষ অনেক, তোমরা ভিতরে মেহেদি দাও, আমিও দেই। সবাই মেনে নিলেও আমার ফুফাত বোন নারাচ্ছে। আমার ফুপিকে ডেকে আনে, আমি নাকি সবাইকে ওর থেকে আলাদা করছি। আমার ফুপি সেদিন বাড়ি ভর্তি মেহমানদের সামনে আমাকে আর আমার আম্মুকে বলে, যে রূপের বড়াই করলি সেটা থাকবে না দেখিস, আমি থাকতে দেব না। এই রূপের জন্যই তো এত দেমাক, বাইরে আসতে চাস না। আম্মু খুব মন খারাপ নিয়ে বিয়ের দিন আপুকে নিয়ে গেলে বরপক্ষ। এরপর আমাকে নিয়ে আম্মু বাসায় চলে আসে। ভাইয়া আর আব্বু পরের দিন আসে। সেদিনের কথা আমি ভুলেই গিয়েছিলাম, কিন্তু আম্মু সেই কথা মনে করে অনেক ভয় পেতে। প্রায় বছর খানেক পর আমি 6-এ 7-এ পড়ি। ফুপি উনার মেয়েকে নিয়ে আমাদের বাসায় আসেন একদিন সকালে ছেলের বিয়ের দাওয়াত দিত। আমি স্কুল থেকে এসে দেখি ফুফাত বোন আমার রুমে আলনার কাছে একটা কেচি নিয়ে কিছু একটা করছে। আমাকে দেখে বল, রূপা কেমন আছিস, ভাইয়ার বিয়েতে আসবি কিন্তু। আমার মাথা থেকে বেরিয়ে গিয়েছিল কথাটা, কেচি নিয়ে সে কি করছে। এরপর দুপুরের খাবার খেয়ে ফুপিরা চলে যায়। আমার প্রথম সাময়িক পরীক্ষা থাকায় আমি আম্মু যাইনি, ভাইয়ারা ও আব্বু গিয়েছিল বিয়ে। পরীক্ষা শেষ হওয়ার পর একদিন রাতে আমার ভীষণ পেট ব্যথা শুরু হয়। তীব্রতা এত ছিল যে আমি চিৎকার করে কান্না শুরু করি, আর আমার আম্মু দৌড়ে আসে। গ্যাসের ব্যথা ভেবে ওষুধ দিল, কিন্তু থামছে না, বেড়েই চলেছে। মাঝরাতে কোনো ডাক্তার তো পাওয়া যাবে না। সকালে হাসপাতালে নিয়ে যায় আমাকে। ব্যথা বেশি দেখে উনারা ভর্তি দেয়। এরপর ডাক্তার আসলে আমাকে দেখে টেস্ট দেয়, কিন্তু রিপোর্ট আসল নর্মাল, কোনো সমস্যা নেই। ব্যথা এত ছিল যে আমি জ্ঞান হারিয়ে ফেলি। ঢাকার অনেক নামিদামি একটা হাসপাতালে ভর্তি ছিলাম। ঘণ্টা খানেক পর হুঁশ। তবুও আব্বু আরও 2 দিন রাখতে চাইলেন যে আর কোনো সমস্যা হয় কিনা। সন্ধ্যার দিকে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আম্মু সম্ভবত ওয়াশরুমে ছিল, ভাইয়া বাসায় চলে গিয়েছিল, আব্বু কেবিনের বাইরে ছিল। ঘুমের মধ্যেই আমার মনে হল যেন একটা গরম বাতাস আমার ভিতরে ঢুকে গেল। সাথে সাথে আমার প্রচণ্ড ব্যথা শুরু হল সমগ্র শরীর জুড়ে। ডাক্তার এসে দেখে সে নিজেও অবাক ছিল, কারণ আমার অবস্থা ভালোর দিকে ছিল।
টেস্টে কোনো প্রকার সমস্যা ধরা পড়েনি। আমার চিৎকারে আশেপাশের লোকজন পর্যন্ত কান্না করেছিল সেদিন। একজন নার্স ছিলেন, উনার বাড়ি হোমনা, কুমিল্লার একটা উপজেলা। তিনি আমার আম্মুকে বলেন, আপা আমার কাছে মনে হচ্ছে সমস্যা অন্য কোথাও, আপনারা বাসায় নিয়ে যান আর পারলে কোনো একটা হুজুর দেখা। আপনার মেয়ের যে সমস্যা আল্লাহ না করুক, এমন হলে সেটা এখানে কেন দুনিয়ার কোনো হাসপাতালে ধরা পড়বেন। আম্মুর কেন জানি ফুপির সেদিনের হুমকি মনে পড়ে গেল। এরপর আমাকে বাসায় নিয়ে যাওয়া হয়। আমাকে বাসায় আনার পর আমার রুম থেকে ভীষণ পচা গন্ধ বের হচ্ছিল, অথচ এমন হওয়ার কোনো কারণ ছিল না। কাজের খালা দুই বেলা এসে ভাইয়াদের রান্না করে দিয়ে যেত আর ঘর পরিষ্কার করে যেত। গন্ধ বের হওয়ার উৎস পাচ্ছিলাম না। এদিকে আমাকে নিয়ে আব্বু আম্মু দিশেহার। কাজের খালা আলনা গোছানোর সময় দেখেন ভিতরের দিকে তিনটা জামার কোনা ছেঁড়া, যেন কেউ কেটে নিয়েছে। আম্মুকে দেখালে আম্মু সেই জামাগুলো আব্বুকে দেখায়। এরপর আব্বু মসজিদের হুজুরের কাছে যান। সব শুনে উনি একজন ব্যক্তির খোঁজ দেন। সেই হুজুরের মামা লাগেন উনি, জামাল হুজুর নামে উনাকে সবাই চিনে। বেশ বয়স হয়ে গিয়েছে উনার। পরের দিন জামাল হুজুরের বাড়িতে যায়, এরপর সব খুলে বলে। সেদিন বিকেলে আসেন তিনি। তখনও কান্না করছিলাম আমি ব্যথায়। মাত্র 4-5 দিনের ব্যবধানে আমার চোখের নিচে কালো দাগ হয়ে গিয়েছিল, শুকিয়ে গিয়েছিলাম অনেক। খাবার বলতে একটু পানি খেয়ে বেঁচেছিলাম। জামাল হুজুর ড্রয়িং রুমে বসেন, আমাকেও সেখানে নিয়ে যায়। আমাকে একটু সময় নিয়ে দেখেন, এরপর আমার রুমে যায়। সেই গন্ধ কিভাবে আসছিল উনি বুঝতে পারেন কিছুটা। এরপর আম্মুকে জিজ্ঞাসা করেন, রূপাকে দেখতে পারে না, বা আপনাদের এমন কোনো শত্রু আছে যারা ক্ষতি করার জন্য আপনাদের উপর জাদু করতে পারে এমন? আম্মু আব্বুর দিকে তাকিয়ে রইলেন। আব্বু নির্বিকারভাবে বসে রইলেন। হুজুর বলল, ভাই এভাবে বসে থাকলে হবে না, আপনার মেয়ের কাছে সময় কম। আব্বুর কাছে উত্তর না পেয়ে উনি আমাকে গোসল করিয়ে আনতে বলেন। একদম পাক পবিত্র হয়ে আমাকে নিয়ে বসানো হয়। উনার সেই ভাগ্নে মানে মসজিদের ইমাম উনিও ছিলেন। উনাকে আয়ান দিতে বলা হয়। তিনি আয়ান দেওয়ার সাথে সাথে ব্যথা এমনভাবে বেড়েছিল যেন আমার প্রাণ বেরিয়ে যাবে এমন। তলপেটে মনে হচ্ছিল কেউ ছুরি দিয়ে কাটাচ্ছে। আমার সমস্ত শরীর কালো হয়ে যায়। এত যন্ত্রণা আমার জীবনে কখনো হয়নি। উনি একে একে সুরা ফাতিহা, সুরা নাস, সুরা ফালাক, মোট কথা রুকাইয়া করতে যা যা সুরার দরকার হয় উনি পড়া চালিয়ে যাচ্ছেন। উনি আমার একটা হাত ধরে রেখে সুরাগুলো পড়ছিলেন। আব্বু আম্মুকে বলেন, আপনারা কিছুক্ষণের জন্য অন্য রুমে যান, আপনার মেয়ের কিচ্ছু হবে না। আব্বু আম্মুকে যখন ভিতরে আসতে বলে তখন যা বলে আব্বু একেবারে কেঁদে ওঠে। আমার ফুপি এই কাজ করেছিলেন। বিয়ের দাওয়াতের নাম ধরে বাসায় এসে আমার জামার অংশ কেটে নিয়ে যায় সেদিন। চিরুনিতে থাকা চুল নিয়ে যায়, সেগুলো দিয়ে উনি জাদু করেন। ট্রাস্ট মি, আব্বু অনেক ভেঙে পড়েছিল উনার বোনের এমন কাজে। আম্মু বলছিল, সাইফের আব্বু তোমার বোনের এমন কাজের জন্য আমি আমার মেয়েকে হারিয়ে ফেলতে পারতাম, এরপরের বিচার তুমি কর। এরপর সেই জামাল হুজুর 2 দিন উনার ভাগ্নের সাথে থেকে আমার রুকাইয়া করায়। এই 2টা দিন আমি খুব কষ্ট পেয়েছি। আব্বু কাকাদের ফোন করে সবটা বলেন, সবাই ফুপুকে অনেক কথা শোনায়। সুস্থ হতে সময় লেগেছিল অনেক, প্রায় এক সপ্তাহের ধকল মনে হয়েছিল। 7 বছর ধরে আমি অসুস্থ। আমি প্রায় এক মাসের কাছাকাছি হয়ে যাবে সোজা হয়ে দাঁড়াতে পারিনি। ঘুমাতে গেলে কষ্ট হতো অনেক।
জামাল হুজুর বলেন যত তাড়াতাড়ি সম্ভব এই বাসা ছেড়ে দিতে। এর মাঝে আব্বুর ট্রান্সফারের কথাও চলছিল, কুমিল্লা ট্রান্সফার হয় আব্বু। এরপর ওইখানেই ভর্তি হই আমি। এরপর আর কোনো দিন বা এখনও পর্যন্ত আমি ফুপির বাসায় যাইনি। আমরা কেউই কাকা পর্যন্ত যোগাযোগ রাখেনি তাদের সাথে। এখন আমি স্বামী সন্তান সহ সাউথ কোরিয়া থাকি।